মুসলিমরা কত নির্দয়, কত নির্মম! কুরবানির নামে পশু হত্যা! আহারে, কিভাবে পারে মুসলিমরা নিরীহ পশু হত্যা করতে? আমাকে গালাগালি করার আগে একটা গল্প শোনেন। তো এক লোক এক হুজুরের কাছে গেল। প্রথমে সালাম দিল, ভালোমন্দ জিজ্ঞাসা করল। তারপর লোকটি বলল, হুজুর, আমি আপনার কাছে আসছিলাম একটি বিশেষ কারণে। হুজুর বলল, কি তোমার বিশেষ কারণ সেটা আমাকে বলো। লোকটি তখন বলল, হুজুর, মাকড়সা মারলে কি হয়? লোকটার কথা শুনে হুজুর একটু চমকে উঠার ভাব করল। হুজুর বলল, আরে এটা তো মহা সর্বনাশের কথা। প্রাণী হত্যা মহাপাপ। প্রাণী হত্যা করলে এর কাফফারা দিতে হয়, দান করতে হয়, সৎকা করতে হয়, না হলে পাপ হবে। হুজুরের কথা শুনে লোকটা এবার বলল, হুজুর, একটু আগে আপনার ছেলেকে দেখে আসলাম একটা মাকড়সা মেরে মৃত মাকড়সা নিয়ে খেলা করছে। লোকটির কথা শুনে হুজুর এবার ঘাবড়ে গেল, সর্বনাশ, অপরাধটা যে হুজুরের নিজের ছেলেই করে ফেলেছে। এবার হুজুর বলে উঠল, সামান্য একটা মাকড়সাই তো মেরেছে, এতে কোনো সমস্যা নাই। গল্পটা কেন বললাম সেটা একটু পরে বলবো। এখন আপাতত সামনের দিকে তাকান, কি দেখতে পাচ্ছেন? কিছু লোক পেট পুড়ে মাছ মাংস গিলছে, তাই তো? জি, তাহলে এবার মূল কথায় আসা যাক। দেখতে দেখতে আরেকটি ঈদুল আযহা এসে গেল। আল্লাহ চাইলে আমরা পেতে যাচ্ছি আরেকটি কুরবানি ঈদ। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নামাজ পড়ে কুরবানি করব আমরা। আর কিছু সংখ্যক লোকের চুলকানি এই কুরবানিতে। কেন মুসলিমরা কুরবানির নামে পশু হত্যা করবে? এরকম আজে বাজে বক্তব্যে তারা দেশ আর মিডিয়া মাতিয়ে রাখে। তাদেরকে যদি প্রশ্ন করেন আপনি কি দিয়ে নাস্তা করলেন, তারা অনায়াসে বলবে চিকেন নয়তো মাটন দিয়ে। তখন যদি জিজ্ঞাসা করেন এই চিকেন বা মাটনও তো প্রাণীর মাংস, তাহলে আপনি কেন খাচ্ছেন? তখন তারা সোজা বলবে, আরে খাবার জিনিস খেতে হবে না। জি, এটাই তো, আমরাও তো আল্লাহর নামে কুরবানি দেওয়া পশুর মাংস খেয়ে থাকি। এটা আমাদের আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন। আপনারা মুরগি, ছাগল, গরু, শূকর খেলে সেটা পশু হত্যা হয় না। আর আমরা আল্লাহর হুকুম পালন করার জন্য জবাই করতে গেলেই তা কিভাবে পশু হত্যা হয়ে যায়? আবার কেউ কেউ বলবে আমি নিরামিষভোজী। আরে আপনি যে নিরামিষ খাচ্ছেন সেই শাক লতাপাতার গাছেরও তো প্রাণ আছে, তখন কি এটাকে প্রাণী হত্যা মনে হয় না? তারা খুব চেঁচামেচি করবে, আর আমরা জবাব দিতে গেলেই তারা বলবে আমরা নাকি মৌলবাদী। অন্যদের বিষয়ে খুব লাফালাফি করবে, অথচ নিজেরা যখন দিব্যি মাছ মাংস খাচ্ছে তাতে প্রাণী হত্যা মনে করে না তারা। ওই যে প্রথমে যে গল্পটা বললাম, এরা হলো ওই হুজুরকের মতো, অন্যের দোষ ধরতে ব্যস্ত তারা, কিন্তু নিজেদের যখন মাংস ছাড়া মুখে খাবার উঠে না সেই বিষয়ে তাদের খেয়াল নেই।
কুরবানি মানে পশু হত্যা না, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নির্ধারিত ব্যক্তির ওপর নির্ধারিত পশু জবেহ করা এবং উপযোগী বন্টনকেই বলে কুরবানি। তবে আল্লাহ দয়াবান, সেজন্য কুরবানির পশু মানুষের খাদ্য হিসাবে হালাল করেছেন। একটা জিনিস ভেবে দেখেছেন কখনো? আপনার প্রতিবেশী যে লোকটা গোস্ত কেনার সামর্থ্য রাখে না, সেও কুরবানির ঈদে তৃপ্তি নিয়ে গোস্ত খেতে পারে। তার বাড়ি থেকেও মাংসের ঘ্রাণ আসে। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি করার ঘটনাকে কেন্দ্র করে আল্লাহর হুকুমে প্রতি বছর আমরা কুরবানি করে থাকি। আমি কুরবানি করব, কুরবানির গোস্ত খাব, তাতে কোনো নির্দিষ্ট শ্রেণীর লোকেদের গায়ে যদি ফুসকা পড়ে তাতে আমার কিছু যায় না। আলহামদুলিল্লাহ, আমি মুসলিম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা রইল। আর আমার জন্য আপনারা দোয়া করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।